1983 সাল শুরুতে এক বিজ্ঞানী জীবন নিয়ে দৌড়াতে থাকে, তারপর একটা লিফটে কোনোভাবে উপরে উঠে। আর এদিকে বাচ্চারা এমন এক আজব গেম খেলছে যা আমাদের দেশে চলে না। মায়ের বকা খেয়ে খেলা শেষে সবাই বাড়িতে ধরে, তখন মাইকেল লাইট চমকে ওঠে, মাইক পাত্তা দেয় না। সাইকেলে যাওয়ার সময় ডাস্টিন এক্সমেন কমিকের নাম বলে। এরপর উইল সামনে রাস্তায় এক অদ্ভুত জন্তু দেখে জঙ্গলের পাশে পড়ে যায়। এরপর সেই জন্তুর হাত থেকে বাঁচতে সে তার বাড়ির পিছনের আলাদা ঘরে বন্দুক লোড করে, মানে বন্দুক দিয়ে মারবে, কিন্তু তখনই সে হঠাৎ গায়েব হয়ে যায়। উইলের মা তার পরের দিন উইলকে আর খুঁজে না পেয়ে পুলিশ স্টেশনে যায়। এদিকে ডক্টর গ্রেনার আর তার টিম প্রথমে দেখানো ল্যাবের সেই ভয়ঙ্কর একটি স্থানে যায়। পুলিশ মাইকেল, ডাস্টিন আর লুকাসের কাছে জিজ্ঞাসা করে উইলের ব্যাপারে। তখন তিনজন কে আগে কথা বলবে এই বিষয়ে ঝগড়া শুরু করে। উইলের মা ভাই উইলের খোঁজ করা শুরু করে। এদিকে এক বাচ্চা মেয়েকে দেখানো হয় যে কোনো কথা বলছে না, শুধু খাচ্ছে। পরক্ষণেই তার শক্তি ব্যবহার করে সেটা অনেক দূরে থেকেই ফ্যানকে থামিয়ে দেয়, দিয়ে আবার খাওয়া শুরু করে। এদিকে পুলিশ হব সেই ঘরে যায় যেখানে উইল গায়েব হয়েছিল। ভলেন্টিয়াররা মানে স্বেচ্ছাসেবকরা জঙ্গলে উইলকে খুঁজছে। আর এদিকে এই বাচ্চা মেয়েকে ধরতে বিজ্ঞানীরা যখন যায় তখন সেই বাচ্চা মেয়ে দুইজনকে মেরে পালিয়ে যায়। তো থ্রি ইডিয়ট উইলকে খুঁজতে যে এই বাচ্চা মেয়েটাকে জঙ্গলে পায়। উইলের মা টেলিফোনে কল আসে আর ভয়ঙ্কর শব্দে নষ্ট হয়ে যায় টেলিফোন। মাইকের বাড়িতে মেয়েটাকে নিয়ে এসে এক গাদা প্রশ্ন করে বসে থ্রি ইডিয়ট। তাকে নিজের বেসমেন্ট ঘরে শুতে দেয় এবং নাম দেয় 11 থেকে এল, কারণ তার হাতে 11 লেখা ছিল। বিজ্ঞানীরা উইলের বাড়ি ফাঁকা পেয়ে ঢুকে পড়ে এবং পেছনের ঘরের দিকে খোঁজাখুঁজি করে। এরপর মাইক ইলেভেনকে তাদের সব দেখায় ঘরের। বিকেলে যখন ডাস্টিন লুকাস মাইকের বাড়িতে আসে তখন মাইক বলে এল উইলকে দেখেছে, কারণ এল উইলের ছবিতে হাত দিয়ে চমকে গেছিল আর ইশারা করছিল যে চিনি অথবা দেখেছে কিছু একটা। ডাস্টিন লুকাসকে জিজ্ঞাসা করে উইল কোথায়, না বলতে চাইলে লুকাস বলে যে তার মায়ের কাছে বলে দিবে যে সে লুকিয়ে আছে এখানে একটা মেয়েকে নিয়ে। তখন এল তার পাওয়ার দিয়ে দরজা বন্ধ করে বারবার। এই দরজা বন্ধ করা দেখে এই তিনজনই ভয় পেয়ে যায়। রাতের বেলা সবাই মিলে মাইকের বাড়িতে খাচ্ছিল, তখন মাইকের মা বাবার পেছন দিক দিয়ে ইলেভেন হেঁটে যাচ্ছিল দেখে মাইকের মুখ দিয়ে দুধ পড়ে যায়, কারণ সে ভয় পাচ্ছিল যে যেন দেখে না ফেলে তার বাবা মা। এইদিকে ন্যান্সি আর বারবারা স্টিভের বাড়িতে পার্টি করতে যায়, কারণ স্টিভের বাড়িতে তার বাবা মা ছিল না। এল বলতে চাই উইল কোথায় আছে, বাট বোঝাতে পারে না, কারণ সে কিভাবে বোঝাতে হয় তা শিখেনি। উইলের ভাই জনাথন স্টিভের বাড়ির কাছে জঙ্গলে ছবি তোলে।
সেখানে একটা মনস্টারের ছবি ওঠে, যেটা সে পরে বুঝতে পারে। উইলের বাড়িতে উইলের মার সাথে আজব ঘটনা ঘটতে থাকে। ভয়ঙ্কর মনস্টারের অবয়ব বা ছায়া টাইপ অথবা সরাসরি টাইপ কিছু দেখতে পাই। এদিকে বারবারাকে একটা মনস্টার ধরে ফেলে। বারবারা অন্য কোনো জগতে মনস্টারের খাদ্যে পরিণত হতে দেখা যায়। ন্যান্সি পরের দিন বারবারাকে স্কুলে খোঁজে, বাট তাকে স্কুলে খুঁজে পায় না। ইলেভেনের অতীত দৃশ্য দেখানো হয়, যেখানে সে বোতলকে তার মস্তিষ্ক ব্যবহার করে মোচড়াচ্ছে, মাইন্ড পাওয়ার। উইলের মা সারা বাড়িতে লাইট লাগাচ্ছে। পুলিশ খুঁজতে খুঁজতে ডক্টর ব্রেনারের ল্যাবে চলে যায়। পুলিশ হবকে মিথ্যা বলায় হব বুঝতে পারে যে আমার সাথে এরা মিথ্যা কথা বলছে এবং ল্যাবের ব্যাপারে আরও জানতে লাইব্রেরিতে যায়। এদিকে মাইকের মা উইল এর বাড়িতে যায়, তখন মাইকের ছোট বোনটি লাইট অনুসরণ করে একটা ঘরে যায়। তখন সে বাচ্চা মেয়েটা একটা ভয়ঙ্কর অবয়ব দেখে ভয় পেয়ে যায়। তখনই উইলের মা চলে আসায় তার কিছু হয় না। ন্যান্সি বারবারাকে খুঁজতে খুঁজতে স্টিভের বাড়ির পিছনের জঙ্গলে যায়, কিন্তু ভয়ঙ্কর কিছু একটা দেখে ভয় পেয়ে আবার চলে আসে। উইলের মা লাইটটাকে জ্বলতে নিভতে দেখে, লাইটের মাধ্যমে কথা বলে। একবার লাইট জ্বললে হ্যাঁ, দুইবার লাইট জ্বললে না। বাট এভাবে কথা বলা অনেক কঠিন, তাই সে এ থেকে জেড পর্যন্ত লেখে এবং এইভাবে কথা বলে। থ্রি ইডিয়ট এলকে নিয়ে উইলকে খুঁজতে বের হয়। এল মানে ইলেভেন উইলের বাড়ির সামনে এসে বলে এখানে উইল লুকিয়ে আছে, বাট থ্রি ইডিয়ট বিশ্বাস করে না। এখানে এখানে তো সম্পূর্ণ খুঁজে দেখা হয়েছে। আর উইলের মা অক্ষর দিয়ে কথা বলছে। পেছনে মনস্টার চলে আসে। পুলিশ একটা লাশ পায় এবং লাশকে উইল বলে মনে করে। উইলের মা পুলিশকে বোঝানোর চেষ্টা করে যে সে উইলের সাথে কথা বলেছে, বাট পুলিশদের কেউই এর কথা বিশ্বাস করে না। এল রেডিও এর সাহায্যে মাইককে উইলের ভয়েস শোনায় এবং বিশ্বাস করায় যে বেঁচে আছে উইল। এলকে স্কুলের একটা বড় রেডিও থেকে উইল কোথায় আছে, কি করছে তা জানার জন্য সুন্দর করে সাজিয়ে নিয়ে যায়। এদিকে বিজ্ঞানীরা একজনকে ওই ল্যাবের ভয়ঙ্কর স্থানে পাঠায়, বাট সে ততক্ষণে মরে যাবে এবং মনস্টারের খাদ্যে পরিণত হবে। পুলিশ ন্যান্সিকে বারবারার ব্যাপারে জিজ্ঞাসা করে। ন্যান্সি বলে ভয়ঙ্কর কিছু হয়েছে বারবারার সাথে, বাট পুলিশ বিশ্বাস করে না। ন্যান্সি জনাথনের তোলা ছবিতে একটা মনস্টারকে খুঁজে পায়। যে ব্যক্তিকে ভয়ঙ্কর স্থানে পাঠায় সে কথা বলতে বলতে মনস্টারের খাদ্যে পরিণত হয়। এরপর স্কুলে উইলের ফিউনারেল টাইপ অথবা ফিউনারেল না মানে প্রার্থনা টাইপ পিছনে সবাই যায়। ট্রয় নামে একটা ছেলে হাসছিল, যে কিনা মাইকের চিরশত্রু। সো মাইক রেগে যায় তার হাসা দেখে এবং এই জন্য এল তার মূত্র বিসর্জন করায় সবার সামনে।
ন্যান্সি জনাথনের কাছে গিয়ে মনস্টারের ছবি দেখায় এবং জনাথন মায়ের কথা বিশ্বাস করে। ন্যান্সি জনাথনের কাছে গিয়ে মনস্টারের ছবি দেখায় এবং জনাথন তার মায়ের কথা বিশ্বাস করে যে সে তার মা বলছিল যে ফেস ছাড়া একটা ভয়ঙ্কর জন্তু। এদিকে পুলিশ হপ একজনকে সন্দেহ করে। অতীতে এল মাইন্ড ব্যবহার করে দূরে থাকা মানুষের সাথে কথা শুনতে পারতো, এখন স্কুলের বড় রেডিওর সাহায্যে সেটা করছে। উইল তার মাকে ডাকছে, এটা সে শুনতে পাচ্ছে। তো ডেঞ্জারাস ছোটখাটো দৃশ্য এখানে।
What is that? Are you there? Can you hear us? We're here. I don't know. I will find you. You have to run now. Run!
Jonathan R Nancy মনস্টারের স্পষ্ট ছবি বের করার চেষ্টা করে। পুলিশ হপ মর্গে কোনোভাবে ঢুকে দেখে উইলের এই বডিটা নকল, পেট কাটলে তুলা বের হচ্ছে।